আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে কথা বলবো ইউরোপের দশটি দেশ নিয়ে। এই দশটা দেশই হচ্ছে ইউরোপের মধ্যে সেনজেন ভুক্ত। সো দশটা দেশের মধ্যে যে কোনো একটা দেশে যদি আপনি আসতে পারেন, আপনার জন্য পুরো ইউরোপ উন্মুক্ত। আপনি যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিজে ট্রাভেল করতে পারবেন উইদাউট ভিসা। অ্যান্ড then যখন আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, আপনি প্রত্যেকটা দেশের মধ্যে গিয়ে জব সার্চ করতে পারবেন। ফর এক্সাম্পল আমি বলি, আমি যেমন ইতালিতে পড়াশোনা করছি, সো আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর আমাকে যে শুধু ইতালিতেই চাকরি খুঁজতে হবে এরকম না, আমি চাইলে জার্মানি গিয়ে চাকরি খুঁজতে পারবো, আমি চাইলে ডেনমার্ক গিয়ে চাকরি খুঁজতে পারবো। So it will give me access to the whole Europe. And travelling তো বলার বাইরে, because আপনি জানেন যে সেনজেনের মধ্যে কোনো বর্ডার নেই, ওরা হচ্ছে বর্ডারলেস। সো টোটালি আপনি যে কোনো একটা দেশে আসেন, আসার পর আপনি যে কোনো কান্ট্রিতে ট্রাভেল করতে পারবেন সেনজেন এরিয়ার ভেতর। So let's get started. And ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন আগে শেয়ার করতে যাচ্ছি। সো এখানে যে দশটা দেশের নাম আমি বলবো আজকে, সেই দশটা দেশের মধ্যে আমি কোনো সিকোয়েন্স মেনটেন করিনি, লাইক এই কান্ট্রিটা টপ ওয়ান, এটা টপ টু, এরকম কোনো কিছুই না। আমি জাস্ট নর্মালি দশটা দেশের সিরিয়াল বানাইছি এবং এটা নিয়ে রিসার্চ করছি, অ্যান্ড then আমি আপনাদের সাথে সেই ইনফরমেশন গুলোই শেয়ার করবো যেটা আপ টু ডেট এখন অবধি টোটালি ভ্যালিড। আপনি হচ্ছে ডাবল চেক অবশ্যই করে নেবেন যখন আপনি সেই কান্ট্রি সিলেক্ট করবেন। সো এই দশটা দেশ আমি কিভাবে সিলেক্ট করছি, সো আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল যে application process, English language certificate কত কম টাকায় প্রসেস করা যায়। সো আমি এজন্য বাজেট রাখলাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা। সো আপনার বাজেট যদি হচ্ছে হয় পাঁচ লক্ষ টাকা এবং আপনি ইউরোপে সেনজেন ভুক্ত কোনো কান্ট্রিতে আসতে যাচ্ছেন পড়াশোনা করার জন্য, দেন আপনি এই দশটা দেশ থেকে হচ্ছে ফিল্টার আপ করে একটা বা দুইটা দেশ সিলেক্ট করতে পারবেন এবং সেই দেশের জন্য আপনি আপনার অ্যাডমিশন প্রসেস এবং ভিসা ফাইল প্রসেস করতে পারবেন। সো প্রথম যে কান্ট্রি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইতালি। ইউরোপের মধ্যে Italy one of the best country according to weather. So প্রথম ডেস্টিনেশন আমাদের হচ্ছে ইতালি, যেখানে টিউশন ফি নেই, লিভিং কস্ট অনেক কম, তিনশো থেকে পাঁচশো ইউরোর ভেতর আপনি ইতালির ম্যাক্সিমাম শহরে বসবাস করতে পারবেন, এক্সপেক্ট হচ্ছে মিলান এবং রোম, because এখানে লিভিং এক্সপেন্সেস অনেক বেশি, বাট আপনি একটা নর্মাল লাইফ লিড করলে পাঁচশো ইউরোর ভেতর এনাফ। এবং মাস্টার্সের জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান ইতালিতে, দেন আপনি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আইএলটিএস যদি আপনি আপনার অ্যাডিশনাল ডকুমেন্ট হিসেবে শো করেন, দেন এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট অবশ্যই, বাট ম্যান্ডেটরি না। অ্যান্ড ইতালিতে হচ্ছে রিজিওনাল স্কলারশিপ পাওয়া যায়, অ্যান্ড এটা অলমোস্ট সবাই পায়। সরি সাত হাজার দুইশো ইউরোর মতো হচ্ছে একটা অ্যামাউন্ট আপনি স্কলারশিপের আন্ডারে পাবেন, প্লাস টিউশন ফি থাকবে না, অ্যান্ড আপনি ক্যান্টিনে ফ্রি খাবার পাবেন। সো এটা একটা হিউজ একটা অপরচুনিটি। সেকেন্ড যে কান্ট্রি সেটা হচ্ছে ঠিক ইতালির পাশে স্পেন। স্পেনেও হচ্ছে একই অবস্থা, আপনি স্পেনে অ্যাপ্লাই করতে পারেন। স্পেনের কালচার অ্যান্ড ওয়েদার অনেক ভালো, ইকোনমিক্যাল সিচুয়েশনও বেশ ভালো। আপনি পার্ট টাইম জব করে আপনার লিভিং কস্ট এবং টিউশন ফি তুলতে পারবেন। প্রথমে কথা বলি টিউশন ফি নিয়ে। স্পেনে হচ্ছে ফ্রি এডুকেশন না, স্পেনে আপনাকে টিউশন ফি পে করতে হবে, বাট খুবই কম compare to other European country. স্পেনে হচ্ছে ব্যাচেলার ডিগ্রির জন্য সাড়ে সাতশো ইউরো থেকে হচ্ছে টিউশন ফি শুরু হয় এবং আপ টু দুই হাজার ইউরো পর্যন্ত হতে পারে। মাস্টার্স এর জন্য এক হাজার থেকে পঁয়ত্রিশশো ইউরোর ভেতর একটা অ্যামাউন্ট হবে, ডিপেন্ড করে কোন ইউনিভার্সিটি এবং কোন কোর্সে আপনি যাচ্ছেন। স্পেনে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি স্পেনে স্প্যানিশ গভর্নমেন্ট স্কলারশিপ আছে, যেটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং স্পেনে হচ্ছে লিভিং কস্ট কত, সো স্পেনের যে কোনো ম্যাক্সিমাম সব সিটিতেই, লাইক আমি টপ সিটিজ গুলো ধরতেছি like Madrid and Barcelona, so এগুলোতে আপনি হচ্ছে পাঁচশো ইউরো খরচ করলে আপনার মান্থলি এক্সপেন্সেস ইজিলি বিয়ার করতে পারবেন, একটা নর্মাল লাইফ লিড করতে পারবেন। থার্ড যে কান্ট্রিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রান্স। সো ফ্রান্স বলতে আমরা বলছি আইফেল টাওয়ার। তো ফ্রান্সের নাম শুনলে আমাদের মাথায় আসে প্যারিস, লাক্সারিয়াস, এলিগেন্ট অ্যান্ড প্যারিসের আইফেল টাওয়ার। ফ্রান্স এডুকেশনের দিক দিয়েও কিন্তু অনেক উন্নত এবং ইউরোপের one of the most developed country, strongest country হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে স্কলারশিপ পাওয়া যায় বিভিন্ন রকমের, তার মধ্যে একটা হচ্ছে France Excellence Eiffel scholarship. So এটা অনেক ভালো একটা স্কলারশিপ, আপনি গুগলে সার্চ করলেই এই স্কলারশিপের বেনিফিটস গুলো জানতে পারবেন। সো ফ্রান্সে হচ্ছে আইএলটিএস এর সরাসরি রিকোয়ারমেন্ট আমি খুঁজে পাইনি, বাট কিছু কিছু ইউনিভার্সিটিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট তারা চাচ্ছে। সো এটা আপনি ইউনিভার্সিটি এবং কোর্স অনুযায়ী তাদের ওয়েবসাইট ভিজিট করলে জানতে পারবেন যে তারা কত চাচ্ছে পয়েন্ট আইএলটিএস এর জন্য। যদি কথা বলি টিউশন ফি নিয়ে, যে ফ্রান্সে কত টাকা আপনাকে টিউশন ফি পে করতে হবে। সো যদি আপনি ফ্রান্সে ব্যাচেলর ডিগ্রি করতে যান তাহলে আপনার মিনিমাম যে টিউশন ফিটা আসবে সেটা হচ্ছে সাতাইশশো সত্তর ইউরো। যদি মাস্টার্স এর জন্য যান তাহলে আপনার আসবে সাতত্রিশশো সত্তর ইউরো। এন্ড যদি পিএইচডি করতে যান তাহলে আপনার টিউশন ফি আসতে পারে তিনশো আশি ইউরো থেকে শুরু হবে অ্যান্ড আপ টু যত যায় কোর্সের উপর ডিপেন্ড করে, ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে। চার নম্বর যে দেশ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঙ্গারি। তো হাঙ্গারিতে কি কি ফ্যাসিলিটিস আছে? হাঙ্গারি একটা ইউরোপিয়ান সেনজেনভুক্ত দেশ। বলা যায় যে হাঙ্গারিতে লিভিং কস্ট অনেক কম compare to Spain, compare to Italy, compare to France. So হাঙ্গারিতে tuition fee হচ্ছে ভ্যারি করে বিভিন্ন কোর্স এবং ইউনিভার্সিটি ভেদে। লাইকওয়াইজ ফর এক্সাম্পল আপনি যদি ব্যাচেলার অ্যাডমিনিস্ট্রেশন করতে চান তাহলে আপনার বারোশো ইউরো থেকে শুরু হবে টিউশন ফি। সো প্রতি সেমিস্টারে হবে ছয়শো ইউরো। আপনি যদি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এ পড়তে চান তাহলে হচ্ছে ষোলোশো থেকে পঁচিশশো ইউরোর ভেতর একটা অ্যামাউন্ট হবে। আপনি যদি মেডিসিন নিয়ে পড়াশোনা করতে চান তাহলে টিউশন ফি হবে ছয় হাজার থেকে আট হাজার ইউরোর ভেতর একটা অ্যামাউন্ট। এন্ড আমি যেই অ্যামাউন্টগুলো বললাম সেটা সম্পূর্ণ হচ্ছে গভর্নমেন্ট পোর্টাল থেকে, যে হাঙ্গারির গভর্নমেন্ট পোর্টালে এই অ্যামাউন্টটা মেনশন করা। বাট স্টিল আপনারা যখন অ্যাপ্লাই করবেন আপনারা ইউনিভার্সিটির ওয়েবসাইট এবং কোর্স ওয়েবসাইট অবশ্যই চেক করে নেবেন। হাঙ্গারিতে অ্যাপ্লাই করতে আপনার মিনিমাম আইএলটিএস এর প্রয়োজন হবে ফাইভ পয়েন্ট ফাইভ। সো আপনার যদি আইএলটিএস এ মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ থাকে তাহলে কিন্তু আপনি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন। তবে বলে রাখা ভালো, কিছু ইউনিভার্সিটি এবং কিছু কোর্সের জন্য আপনার six point zero minimum band score required হয় এবং কিছু কিছু ইউনিভার্সিটি ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে। সো আপনারা অবশ্যই হচ্ছে এটা ডাবল চেক করবেন যখন আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে যাবেন। যদি লিভিং এক্সপেন্সেস এর কথা বলি দেন হাঙ্গারিতে আপনি তিনশো থেকে চারশো ইউরোর ভেতর খুব আরামসে একটা নর্মাল লাইফ লিড করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু হাঙ্গারিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন এবং এটা আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রির মাধ্যমে। এবং প্রতি বছর বাংলাদেশ থেকে বেশ একটা বড় অ্যামাউন্টের স্টুডেন্ট হাঙ্গারিতে আসে পড়াশোনা করতে এই স্কলারশিপ নিয়ে। আমি নিজেও কিন্তু হাঙ্গারিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম যখন আমি চাইনায় ছিলাম, because আমি চাচ্ছিলাম অ্যাপ্লাই করি, বাট আমি সিলেক্টেড হই নাই। তখন আমি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে চায়নাতে পড়াশোনা অলরেডি করতেছিলাম। অ্যান্ড আমি স্পেসিফিকলি এই স্কলারশিপ নিয়ে হচ্ছে আরো একটা ভিডিও বানানোর ট্রাই করবো। তো পরবর্তী আমরা যে দেশ নিয়ে কথা বলবো, চেক রিপাবলিক, ইউরোপিয়ান ইউনিয়ন এবং সেনজেনভুক্ত একটি দেশ। সো টিউশন ফির যদি কথা বলি যে চেক রিপাবলিকে আপনাকে কত টাকা টিউশন ফি পে করতে হতে পারে, চেক রিপাবলিকে আনুমানিক আপনাকে পঁচিশশো থেকে শুরু করে চার হাজার ইউরো পর্যন্ত আপনাকে টিউশন ফি প্রতি বছর পে করতে হবে। তো এটা দুইটা সেমিস্টারে বিভক্ত, that means একটা সেমিস্টারে আপনাকে হাফ পে করতে হবে। Sixty to seventy percent universities in Czech Republic they accept M O I. So আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি ইজিলি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। বাট কিছু কিছু কোর্সের ক্ষেত্রে তারা হচ্ছে স্পেসিফিকলি লিখে দেয় যে তাদের আইএলটিএস লাগবে। সো ইন that case কিন্তু আপনাকে আইএলটিএস সাবমিট করতে হবে। ইউজুয়ালি আইএলটিএস এ হচ্ছে six point zero band score হচ্ছে একটা ডিসেন্ট স্কোর, যেটা দিয়ে আপনি ম্যাক্সিমাম দেশে অ্যাপ্লাই করতে পারবেন। ছয় নম্বর যে দেশ নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পোল্যান্ড। হাঙ্গারির ঠিক পাশেই সেনজেনভুক্ত আরো একটি দেশ পোল্যান্ড। পোল্যান্ডে প্রতি বছর বাঙালি অনেক স্টুডেন্ট পড়াশোনা করতে আসে, বাট একটা ড্রব্যাক সেটা হচ্ছে ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে হয়। পোল্যান্ডে tuition fee subject wise and university wise vary করে। সো পঁচিশশো থেকে শুরু করে আট হাজার পোলিশ কারেন্সিতে হবে যে কোনো একটা অ্যামাউন্ট, ডিপেন্ড করে আপনি কোন কোর্সে অ্যাপ্লাই করতেছেন। যদি বাংলাদেশি কারেন্সিতে আমি কথা বলি তো পোল্যান্ডে আপনাকে প্রতি বছর আশি হাজার থেকে তিন লক্ষ টাকার ভেতর যে কোনো একটা অ্যামাউন্ট হবে, সেই টাকাটা আপনাকে পে করতে হবে as a tuition fee. And এটা একবারেই পে করতে হবে না, আপনি চাইলে দুই ভাগে পে করতে পারবেন সেমিস্টার ওয়াইজ। পোল্যান্ডের লিভিং কস্ট অনেক অনেক কম, আনুমানিক আপনি তিনশো সাড়ে তিনশো ইউরো থেকে শুরু করে চারশো ইউরোর ভেতরে একটা খুব ভালো ডিসেন্ট লাইফ লিড করতে পারবেন। অ্যান্ড পোল্যান্ডে অ্যাপ্লাই করতে আপনার আইএলটিএস এরও কিন্তু রিকোয়ারমেন্ট খুব বেশি না, ফাইভ পয়েন্ট ফাইভ হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পোল্যান্ডে হচ্ছে আপনি মাস্টার্সে যদি যেতে চান তাহলে আপনার এমওআই অ্যাকসেপ্টেড হবে। তো আপনি অবভিয়াসলি ইউনিভার্সিটির website and course curriculum check করবেন যে তারা এমওআই অ্যাকসেপ্টেড করছে কিনা, কারণ কিছু কিছু কোর্সের ক্ষেত্রে এটা সব দেশেই হয় যে স্পেসিফিকলি তারা মেনশন করে রাখে, but maximum university in Poland they accept M O I for masters degree. So সাত নাম্বার যে দেশ নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে লিথুনিয়া। এটাও সেনজেনভুক্ত একটি দেশ অ্যান্ড পোল্যান্ডের ঠিক পাশেই হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়ার ভিসা রেশিও বেশ ভালো, বাট প্রসেসটা একটু কমপ্লিকেটেড। অ্যান্ড আপনি জেনে অবাক হবেন যে লিথুনিয়াতে টিউশন ফি অনেক কম। লাইক নর্মালি আপনি যদি ব্যাচেলার ডিগ্রি করতে যান দেন আপনার টিউশন ফি অন অ্যাভারেজ আসবে তেরোশো ইউরো। Can you believe যে তেরোশো ইউরো একটা একটা সেনজেনভুক্ত দেশের মধ্যে আপনি পড়াশোনা করতে যাচ্ছেন, পার ইয়ার আপনাকে তেরোশো ইউরো পে করতে হবে। সো that means একটা সেমিস্টারে আপনার আসবে সাড়ে সাতশো ইউরো বা সাড়ে ছয়শো ইউরো সব মিলিয়ে উইথ ট্যাক্স, যা বাংলা টাকায় আসে আনুমানিক দেড় দেড় লক্ষ টাকার আশেপাশে। সো দেড় লক্ষ টাকা তো বাংলাদেশে আপনি স্পেন্ড করেন একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য। মাস্টার্সের জন্য প্রতি বছর আপনাকে সর্বনিম্ন হলেও দেড়শো ইউরো পে করতে হবে প্রতি বছর, that means Bangla টাকায় সেটা আড়াই লক্ষ টাকার ঊর্ধ্বে। এবং পিএইচডির জন্য খরচ আরো বেশি, যেখানে অন্যান্য দেশে পিএইচডি করতে খরচ কম হয়, লিথুনিয়াতে পিএইচডি করতে আপনাকে প্রতি বছর আট হাজার চারশো ইউরো মিনিমাম পে করতে হবে। বাট আপনি ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য আসতে পারেন, because হচ্ছে ভিসা রেশিও বেশ ভালো অ্যান্ড লিভিং কস্ট লিথুনিয়াতে বেশ কম। তার থেকে একটা বড় সুবিধা হচ্ছে লিথুনিয়াতে এমওআই অ্যাকসেপ্টেড। তো আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লাই করতে চান অ্যান্ড আপনি চাচ্ছেন এমওআই অ্যাকসেপ্টেড করে এরকম একটা দেশে অ্যাপ্লাই করতে, then you can apply for Lithuania. Again কিছু কিছু কোর্সের জন্য আপনি কি জানেন যে লিথুনিয়াতে আপনি five point five I E L T S band score দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। যদি বিলিভ না করেন এখনই হচ্ছে আপনি ইউনিভার্সিটি খোঁজা শুরু করেন এবং তাদের রিকোয়ারমেন্ট চেক করেন। তবে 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 এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে তারা ফাইভ পয়েন্ট ফাইভ অ্যাকসেপ্ট করলেও কোনো মডিউলে কিন্তু ফাইভ পয়েন্ট জিরোর নিচে থাকা চলবে না, এটা স্পেসিফিকলি মেনশন করে দেয়। সো let's talk about আট নাম্বার দেশ। সো আট নাম্বার দেশটা হচ্ছে লাতভিয়া। লাতভিয়া সম্পর্কে আমি ইউরোপে আসার আগে জানতামই না। এটা সেনজেনভুক্ত একটি দেশ এবং এটা ঠিক লিথুনিয়ার পাশেই। লাতভিয়াতে টিউশন ফি ইউজুয়ালি হচ্ছে সাতাইশশো ইউরো থেকে শুরু হয় ফর বিজনেস ব্যাকগ্রাউন্ড অ্যান্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স, অ্যান্ড অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশশো ইউরোর ভেতর হচ্ছে আপনার হাইয়েস্ট টিউশন ফি পে করতে হতে পারে। সো ডিপেন্ড করে যে আপনি কোন ভার্সিটিতে যাচ্ছেন, কোন কোর্সে যাচ্ছেন, কজ আপনার রেজাল্ট যদি খুব ভালো থাকে, পোর্টফোলিও অনেক ভালো হলে আপনি টিউশন ফি ওয়েভার পেতে পারেন। যদি স্পেসিফিকলি বিজনেস ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলি তাহলে টিউশন ফি হচ্ছে দুই হাজার থেকে ছয় হাজার ইউরোর ভেতর হবে। লাতভিয়ার ব্যাপারে একটা স্পেশাল জিনিস হচ্ছে এখানে আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করলে আপনি কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন অ্যান্ড আপনার এমওআই অ্যাকসেপ্টেড হবে। সো আপনার যদি এরকম স্পেসিফিকেশন থাকে যে আপনি একটা সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে যাচ্ছেন অ্যান্ড আপনি আইএলটিএস দিতে যাচ্ছেন না, then you can go for Latvia. It can be a good choice, or you can use it as a gateway to enter in Europe. Let's talk about living cost. লাতভিয়াতে living কস্টটা একটু হাই, পাঁচশো থেকে সাতশো ইউরোর ভেতর অন অ্যাভারেজ হয়ে যাবে আপনার একটা ডিসেন্ট লাইফ লিড করার জন্য। এই লিস্টের নয় নম্বর যে দেশটা, এটা আমার অনেক পছন্দের একটা দেশ অ্যান্ড আমি ইতালি আসার পূর্বে এই দেশে অ্যাপ্লাই করেছিলাম, অফার লেটারও পেয়েছিলাম অ্যান্ড আমি জানতাম না আমার ইতালির ভিসা হবে কিনা। সো আমি মোটামুটি ডিটারমাইন ছিলাম যে আমি এই এই দেশটাতেই যাব। সো নবম যে দেশটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে রোমানিয়া। এটা রিসেন্টলি হচ্ছে সেনজেনভুক্ত হয়েছে and it's amazing country. এখানকার ইনকাম বেশ ভালো। লাস্ট তেইশ চব্বিশ সেশনে আমি আমার এক ফ্রেন্ডের জন্য অ্যাপ্লাই করি রোমানিয়াতে। সে ঢাকা কলেজ থেকে হচ্ছে অনার্স কমপ্লিট করছে অ্যান্ড then masters করতে আসছে রোমানিয়াতে। তার ইচ্ছা ছিল সে রোমানিয়াতে ওয়ান ইয়ার থাকবে অ্যান্ড then সে ইতালিতে মুভ করবে, বাট এখন সে আর মুভ করতে চায় না, কারণ রোমানিয়া এক সেনজেন কান্ট্রি হয়ে গেছে, দুই রোমানিয়াতে ইনকাম অনেক ভালো। সে মান্থলি হচ্ছে এক হাজার থেকে বারোশো ইউরোর মতো ইনকাম করে ফুড ডেলিভারি করে। বাট মেইন রিজনটা এটা না, মেইন রিজনটা হচ্ছে রোমানিয়াতে লিভিং কস্ট অনেক কম অ্যান্ড ড্রব্যাক একটাই যে রোমানিয়াতে টিউশন ফি পে করতে হয়। সো রোমানিয়াতে আপনি যদি ব্যাচেলার ডিগ্রি করতে যান দেন আপনার আনুমানিক দুই হাজার থেকে তিন হাজার ইউরোর ভেতর একটা অ্যামাউন্ট পার ইয়ার আপনাকে টিউশন ফি পে করতে হবে, যেটা সেমেস্টার ওয়াইজ হচ্ছে হাফ হয়ে যাবে। আরেকটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রোমানিয়াতে রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ পাওয়া যায়। আমি অ্যাপ্লাই করেছিলাম রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে, বাট আমি সিলেক্টেড হইনি। বাট আপনি যদি লাকি এনাফ থাকেন are you believe যে আপনার প্রোফাইল বেশ ভালো, then you can give a try. Romanian government স্কলারশিপে আপনার accommodation and tuition fee free হয়ে যাবে, প্লাস আপনি স্টাইপেনও পাবেন। ড্রব্যাক টু, রোমানিয়ার ভিসার জন্য আপনাকে নিউ দিল্লিতে যাইতে হবে। বাংলাদেশের রোমানিয়ান কনসুলেট মাঝখানে সার্ভিস চালু করেছিল যদিও, বাট স্টিল তারা এটা অফ করে দিয়েছে। সো আপনাকে রোমানিয়ার ভিসার জন্য নিউ দিল্লি ইন্ডিয়াতে যেতে হবে। বাট আমি বলবো এটা অনেক অর্থি, কারণ হচ্ছে আপনি টাকা পয়সা খরচ করবেন অ্যান্ড আপনার যদি ভিসাটা হয়ে যায় then it's a success story. But আপনি টাকা পয়সা খরচ করলেন অ্যান্ড then আপনার ভিসা হলো না, দেন কিন্তু আপনার টাকা সময় দুইটাই loss. So yes, you can give a try to Romania.
I tell you, এটা টোটালি হচ্ছে ফ্রুটফুল একটা রেজাল্ট আপনার জন্য আনবে। রোমানিয়া নিয়ে স্পেসিফিকলি একটা ভিডিও আমার চ্যানেলে আছে, বাট আরো একটা ভিডিও আমি সামনে হচ্ছে রিলিজ করবো। তো রোমানিয়াতে হচ্ছে টিউশন ফি আনুমানিক তিন হাজার ইউরোর ভেতর আপনার হয়ে যাবে, which is সাড়ে তিন লাখ বা তিন লাখ ষাট সত্তর হাজার টাকার ভেতর। অ্যান্ড then application process আপনার বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হতে পারে, আর ফ্লাইট কস্ট মিলিয়ে আপনার পাঁচ লক্ষ টাকার ভেতর এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। I can assure you that. রোমানিয়াতে আপনি ব্যাচেলার, মাস্টার্স অ্যান্ড পিএইচডির জন্য যেতে পারবেন। রোমানিয়াতে এমওআই অ্যাকসেপ্টেড করে, রোমানিয়াতে স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। সো আপনার এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর পর্যন্ত স্টাডি গ্যাপ থাকলেও আপনি কিন্তু রোমানিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক ভালো, কাজ এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ইন্টারভিউ এর উপর। তো পূর্ববর্তীতে যারা ভিসা পাইছে, আপনি যদি তাদের কন্ট্যাক্টে থাকেন এবং তাদের কাছ থেকে একটু হেল্প নেন যে কি কি টাইপের প্রশ্ন করে ইউজুয়ালি, সো আপনি ওইগুলো রিসাইট করে গেলে কিন্তু আপনি ইন্টারভিউটা অনেক ভালো করতে পারবেন অ্যান্ড আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। রোমানিয়াতে আপনি হচ্ছে আইএলটিএস ছাড়াও আসতে পারবেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, বা যেটাকে ফাউন্ডেশন কোর্স বলা হয়। অ্যান্ড পরবর্তীতে হচ্ছে আপনি একটা ইংলিশ টেস্ট দিয়ে কিন্তু মেজর স্টার্ট করতে পারবেন। আর মেজরে আসতে হলে আপনাকে মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে ব্যাচেলারের জন্য। তো এটা খুবই হচ্ছে একটা লো স্কোর আইএলটিএস এর ক্ষেত্রে, আপনি five point five easily crack করতে পারবেন। লিস্টের দশ নম্বর দেশটি হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়াও রিসেন্টলি হচ্ছে সেনজেন ভুক্ত হিসাব, বাট বুলগেরিয়া খুব বেশি ডেভেলপ না। গুড থিং হচ্ছে বুলগেরিয়া অনেক অ্যাট্রাকটিভ অ্যান্ড ন্যাচারাল এনভায়রনমেন্ট নিয়ে খুব সুন্দর একটি দেশ। আপনি যদি কখনো ইউরোপে আসেন, আপনি বুলগেরিয়া ভিজিট করতে পারবেন, আপনার কাছে খুব ভালো লাগবে। এখানে লিভিং কস্ট অনেক কম, টিউশন ফি অনেক কম। সো আমি বলবো না যে বুলগেরিয়াতে গিয়ে আপনি পার্মানেন্ট হয়ে যান, বাট আপনার যদি এরকম থাকে যে আমি কম টাকায় অ্যান্ড ভালো ভিসা রেশিও, বুলগেরিয়ার ভিসা রেশিও অনেক ভালো। সো আপনি যদি ইউরোপে ঢুকতে চাচ্ছেন অ্যাজ এ গেটওয়ে, আপনি বুলগেরিয়া ইউজ করতে পারেন। আপনি বুলগেরিয়া আসবেন পড়াশোনার জন্য। আমি সাজেস্ট করবো এখানে এসে আপনি পড়াশোনাটা কমপ্লিট করেন। যেহেতু আপনি সেনজেনভুক্ত একটা কান্ট্রিতে আসতেছেন, বুলগেরিয়া যেহেতু সেনজেনভুক্ত দেশ, তো আপনি সম্পূর্ণ ইউরোপ কিন্তু ঘুরতে পারবেন। অ্যান্ড যখন আপনার কাছে ডিগ্রি থাকবে, আপনি জাস্ট মানে এক ক্লিকে এক দেশ থেকে অন্য দেশে চলে যাবেন। প্লাস আপনার কাছে ভ্যালিড স্টে পারমিট থাকবে, আপনি ইউরোপের যে কোনো দেশে গিয়ে জব খুঁজতে পারবেন, যেখানে জব পাবেন সেখানে সেটেল হবেন। বাট পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। অ্যান্ড যেহেতু হচ্ছে বুলগেরিয়াতে লিভিং কস্ট কম, টিউশন ফিও কম, সো আপনি ওইখানে আসার পর হয়তো আপনি গেটওয়ে হিসেবে ইউজ করবেন কেন সেটেলমেন্টের জন্য, বাট স্টাডিটা কমপ্লিট করবেন। Let's talk about যে বুলগেরিয়াতে কোন কোন কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। বুলগেরিয়াতে আপনি ব্যাচেলারে আসতে পারবেন, মাস্টার্সে আসতে পারবেন, পিএইচডি প্রোগ্রামেও আসতে পারবেন। টিউশন ফি কত হয় বুলগেরিয়াতে? সো টিউশন ফি সাধারণত বুলগেরিয়াতে তিন থেকে পাঁচ হাজার ইউরোর ভেতর যে কোনো একটা অ্যামাউন্ট হবে, ডিপেন্ড করে কোন কোর্স অ্যান্ড কোন ইউনিভার্সিটি। বুলগেরিয়াতে স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড করে। অ্যান্ড হচ্ছে লাস্ট ইয়ার আমি একটা স্টুডেন্ট দেখছি যার হচ্ছে আট বছরের স্টাডি গ্যাপ ছিল, স্টিল সে বুলগেরিয়ার ভিসা পাইছে। সো আপনার যদি স্টাডি গ্যাপ থাকে অনেক বছরের, লাইক পাঁচ ছয় সাত আট বছর, then you can try for Bulgaria. তবে বুলগেরিয়ার একটা ড্রব্যাক, সেটা হচ্ছে অ্যাগেইন আপনাকে ইন্ডিয়া যেতে হবে ভিসার জন্য। এছাড়া আর আমি কোনো ড্রব্যাক দেখতেছি না। আর একটা জিনিস বলে রাখতে চাই, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতেই কিন্তু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে। লাইক একটা দেশ থেকে অন্য দেশে যাইতে আপনার আধা ঘন্টা টাইম লাগে, আর আধা ঘন্টার মধ্যে হচ্ছে তাদের কালচার, ল্যাঙ্গুয়েজ সবকিছু চেঞ্জ। সো ওই মাইন্ডসেট নিয়ে আসবেন যে এখানে আসার পর অ্যাটলিস্ট তিন চার মাসের ব্যাকআপ নিয়ে আসবেন, অ্যান্ড then হচ্ছে যখন আপনার হাতে সবকিছু আয়ত্তে চলে আসবে, মোটামুটি ভাষা বলতে পারবেন, সবকিছু চিনবেন জানবেন, then you can look for a job. R food delivery তো আছে ইউরোপে, সব দেশেই আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। অ্যান্ড এটা অনেক স্ট্যান্ডার্ড একটা জব স্টুডেন্টদের জন্য। এতে আপনার পড়াশোনায় হ্যাম্পার হবে না, আপনি টোটালি ফোকাস থাকবেন স্টাডিতে। পার্ট টাইম জব করে যে টাকা ইনকাম করবেন সেটা দিয়ে আপনি আপনার লিভিং কস্ট বেয়ার করতে পারবেন অ্যান্ড কিছু টাকা আপনি সেভ করতে পারবেন আপনার ফিউচারের জন্য। সো এই ছিল আজকের এই লিস্ট দশটা দেশ নিয়ে। দশটা দেশই কিন্তু সেনজেনভুক্ত। অ্যান্ড এখন আপনি ফিল্টার আপ করে দেখতে পারেন যে আপনি কোন দেশে হচ্ছে অ্যাপ্লাই করতে যাচ্ছেন অ্যান্ড কোন কান্ট্রিটা আপনার জন্য হবে সুইটেবল।